শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত ভালো খবর। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এইমাত্র কিছুক্ষণ আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রেস নোটিশ জারি করেছে। ডেটে দেখুন, 2/8/2025। এখানে কি বলা হয়েছে? Election Commission of doubles of remuneration for booth level officers, অর্থাৎ বুথ লেভেল অফিসার্সদের রেমুনারেশন ডবল করা হলো, সেই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে। অর্থাৎ যারা বিএলও, ইআরও, তাদের একটা রেমুনারেশন বাড়ানো হয়েছে। দেখুন, দেখে নেওয়া যাক। দেখুন, ডেজিগনেশন বলা হয়েছে 1 নম্বরে বুথ লেভেল অফিসার যারা বিএলও হবেন, যাদের এক্সিস্টিং সিন্স ছিল, আগে ছিল 6000 টাকা করে, সেটা রিভাইজ করা হলো, দেওয়া হলো 12,000, অর্থাৎ ডবল করা হয়েছে। এরপর দুয়ে দেখুন বলা হচ্ছে incentive to BLO for revision of electoral roll, তাদের ছিল, আগে ছিল 1000 টাকা, তাদের করা হয়েছে 2000 টাকা। এবার বিএলও সুপারভাইজার যারা, তাদের করা আগে ছিল 12,000 টাকা, তাদের কিন্তু ডবল হয়নি, তাদের করা হয়েছে 18,000 টাকা। এইআরও, তাদের আগে কোনো পয়সা দেওয়া হতো না, এবার দেওয়া হবে 25,000 টাকা। আর ইআরও আগে দেওয়া হতো না, এবার দেওয়া হবে 30,000 টাকা। আশা করি বুঝতে পেরেছেন, এটা খুবই অত্যন্ত একটা ভালো খবর, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।